বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে প্রশান্ত ওদিকে কাজ করছে আর আমি ঘুরছি। এই যে আপনাদেরকে সাইডটা দেখিয়ে দিই, অনেক সুন্দর লাগছে। বিকেলবেলার টাইম, সূর্য ওদিকে তলিয়ে গেছে গাছের তলায়। আর এখানে আমি নদীতে আসলাম একটু হাত পা ধোয়ার জন্য, কারণ গরম লেগেছে খুব। আর নদীর জলটা শুনে অনেক ভালোই লাগছে, শুশু শুশু করছে জলটা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন সাইড, ওদিকে প্রশান্ত আর আমি এখানে ঘুরছি। হাত পা ধুয়ে বেশ ভালোই লাগছে এখন। ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ পুরোটা দিন এমন গরম গিয়েছে মানে থাকাই যায় না। এই যে এখানে কিছু মিস্ত্রি লোক আছে, ওরা তো কাজ করতেই পায়নি, এখন ওরা কাজ করছে। রোদ্রের জন্য, গরমের জন্য আর কি কাজ করবে বলো। কেমন লাগছে বন্ধুরা বলো জায়গাটা? আর কি বলবো, চলো আপনাদেরকে একজনের সঙ্গে দেখা করিয়ে দিই। আমাদের কুকম্যান খুব ভালো রান্না করেন, এখন ওর কাছেই যাচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে আমাদের কুকম্যান, কুকম্যান কিছু বলবেন? আপনি এত ভালো কেন রান্না করেন? কাকা কিছু কন। এই যে দেখছেন, কন কিছু।
রোডি। হ্যাঁ, ভালো হয় না তো, ভালো হয় না সবজি।
হ্যাঁ, কি ভালো হয় না? আরে তোমরা এই কাকার কথা বিশ্বাস করবেন না, কাকা খুব ভালোই রান্না করে, বুঝলে, অনেক ভালো রান্না করে।
লবণ লবণ ছাড়া তেল
তবে আজকে রান্না করেছে তেল লবণ ছাড়া, ঠিক আছে, পাশের বাড়ির থেকে তেল এনেছে, কিন্তু তবুও অনেক ভালো হয়েছে রান্নাটা। হ্যাঁ, শুধু
তা চলে, মার্কেটে চলে।
মার্কেটে চলে। তো কাকা আপনি কি আরাম করছেন এখন?
হ্যাঁ, আরাম করছি
আর কিছু বলার আছে আপনার?
না,
কাকা
সমস্যা আছে জল আনার।
বাড়ি কখন যাবেন?
বাড়িতে যাবো কালকে সকালে।
কালকে? কালকে যাবে সবাই?
হ্যাঁ,
তখন আমরা কি করব?
তোমরা গাড়ি চালাবা।
আমরা গাড়ি চালাবো। যাই হোক, কাকার সঙ্গে কথা বলে ভালোই লাগলো বন্ধুরা। এই যে প্রশান্ত এখানে কাজ করছে, তো ঠিক আছে, আরেকটা অন্য ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে। চলো টাটা বাই। আরেকবার দেখিয়ে দিই সাইডটা তোমাদেরকে। চলো বাই।